মুবারাকা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তোমাদের দিলাম যেই রাত ইবাদতের মাধ্যমে ইযা কানাত লাইলাতুন নিসফু মিনাশ শাবান, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী বললেন, ইযা কানাতিল লাইলাতুন নিসফু মিনাশ শাবান, তোমাদেরকে যখন শাবানের অর্ধ রজনী আসে যায়, ফাকুমু লায়ালিহা, তোমরা রাত্রিতে জাগরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ফাসুমু নাহারিহা, আল্লাহ তাআলা পরের দিনকে রোজা রাখতে বললেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাসুমু নাহারাহা, দিবাগত রাত্রিতে তোমরা ইবাদত করবে, আর পরের দিন তোমরা রোজা রাখার মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তাআলা তোমাদের পশ্চাতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রির মর্যাদা দান করেছেন। কেমন মর্যাদা? হাবিবে জনাবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একদা আয়েশার ঘরে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতেছেন, একদা বিশ্বনবী আমার ঘরে শায়িত অবস্থায় ছিলেন, অবস্থার শায়িত অবস্থায় ছিলেন। আমার পালাকর্মে প্রত্যেকটা স্ত্রীর নিকট যেভাবে থাকেন তিনি আমার নিকটও তিনি অবস্থান করলেন। অবস্থান করে মধ্য রজনীতে আল্লাহ নবীর বিছানা ত্যাগ করে হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপি চুপি উঠতে চাইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তখনও জাগ্রত ছিলাম, একটু চাদরকে টানিয়ে ধরলাম। আল্লাহ নবী বিশ্ব নবী কিছুক্ষণ অবস্থান করে আবার তিনি উঠে গেলেন। উঠে যাওয়ার পরে আমি আল্লাহ নবী বিশ্ব নবী যখন উঠলেন, আমার সন্দেহ হলো যে আমার নিকট থেকে অন্য কোনো স্ত্রীর ঘরে যায় কিনা। এই জন্য আমি তার পদ অঙ্কন করলাম, তার পিছুতে যাইতে লাগলাম। পিছন পিছন যাইতে যাইতে এক পর্যায়ে দেখতে পাইলাম বিশ্ব নবী আর কোথাও যায় নাই, তিনি জান্নাতুল বাকিতে উম্মতের জন্য কান্নারত আছে। বলেন সুবহানাল্লাহ। আমি যাইতে যাইতে এক পর্যায়ে বিশ্ব নবীর নিকট গেলাম, সেজদারত অবস্থায় আছে। বিশ্ব নবীকে আমি জাগ্রত করালাম।
দীর্ঘ সময় যখন সেজদারত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় থেকে মাথা উঠালেন, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল লায়ালি, এই রাত্রি কোন রাত্রি যে আপনি আমার বিছানা ত্যাগ করে আসলেন? বলতে, মা হাক্কুন নাস, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের হককে নষ্ট করেন না। আমি তোমার বিছানা ত্যাগ করছি ঠিক, কিন্তু আজকের রাত্রিতে যারা জাগরণ করে ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতুল বাকিতে তিনি সমস্ত কবরবাসীদের জন্য দোয়া করলেন। এই হাদিসটা অনেকগুলো সাহাবী থেকে রেওয়ায়াত হয়েছে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহ থেকে উঠে এসেছে, তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। এই জন্য হাদিস বিশারদ বলেছে এই হাদিসটা সহিহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন এবং তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল লায়ালি, আজকের কোন রাত্রি যে এর জন্য আপনি আপনার আমার গৃহকে ত্যাগ করে আসলেন? বলতেছে, আজকের রাত্রি আয়েশা তুমি কি জানো আজকের এমন একটি রাত্রি, নিসফে মিনা শাবান, শাবান মাসের অর্ধ রজনী চোদ্দ তারিখ, আজকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তিদের আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ব্যক্তিদেরকে মাফ করে দেন, ইল্লা মুশরিকিন আও মুশাহিন, যারা জাদুবিদ্যা অর্জন করেছে, গণক, আল্লাহ রাব্বুল আলামিন হিংসা বিদ্বেষ যারা মানুষের সাথে মুশাহিন, যারা হিংসে বিদ্বেষ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, এদের ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ব্যক্তিদের তওবাকে কবুল করে আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মাথা উঠালেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দীর্ঘ সময় আপনি সেজদা আছেন, মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তো আপনার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন এবং সামনে যত গুনাহ আছে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিয়েছেন। এরপরে আপনি লম্বা সেজদায় পড়ে আছেন, এর কারণ কি? বিশ্বনবী পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আদায় করব না? বলেন সুবহানাল্লাহ। এজন্য শাবান মাসটা বিশ্বনবী ইবাদতে কাটিয়ে দিয়েছেন। পুরা শাবান মাসটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করেছেন, রোজা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গত কারণে শাবান মাসটা মানুষের ইবাদত রমজান মাসে ট্রেনিং স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে বেশি কেন রোজা রাখেন?
আল্লাহর হাবিব বললেন, আমি চাই যে আমার মৃত্যুটা যেন রোজা অবস্থায় হয়ে যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে মানুষের কে মৃত্যুবরণ করবে আর কে জীবিত থাকবে, কার রেজেক কতটুকু হবে, আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানে লিপিবদ্ধ করে দেন তকদিরের ভালো মন্দ এবং মৃত্যু জীবিত। আমি চাই যে আমার রোজা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজাদারের কাতারে বরকতময় এই রাত্রি যেন রোজাদার অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা যেন আমার রোজাটাকে কবুল করে নেন এবং আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গত কারণে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ তাআলা, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসের বরকত নসিব করুন এবং আমাকে এইরকম ভাবে রমজান পর্যন্ত আমার হায়াতকে বর্ধিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সঙ্গত কারণে এই সমস্ত মুসলমানদের এই মাসে দোয়া করা উচিত। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সঙ্গত কারণে প্রত্যেকটা সময় আল্লাহর নিকট দোয়া করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন ওইভাবে প্রত্যেকটা মুসলমানকে এই মাসে দোয়া করতে হবে যে আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান, আল্লাহ শাবান এবং রজব মাসের বরকত আমাদেরকে নসিব করুন এবং আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছানোর মতো তৌফিক দান করুন। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন এবং তিনি এই রজব শাবান মাসে তিনি দীর্ঘ সময় দীর্ঘ সময় পর্যন্ত রোজা রেখেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সোমবারে আমি রোজা রাখি, কারণ হলো আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। আর বৃহস্পতিবারে রোজা রাখি, কারণ হলো আল্লাহ তাআলা বৃহস্পতিবারে সমস্ত ব্যক্তির আমলকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমি শাবান মাসে রোজা রাখি, এই কারণ আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার লিপিবদ্ধ, কে মৃত্যুবরণ করেছে, কে জীবিত থাকবে, কে কার রেজেক কতটুকু হবে, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন, বন্টন করেন। এই জন্য আমি এই জন্য আমি এই মাসকে আমি সবচাইতে রোজাদার অবস্থায় মৃত্যুবরণ করতে চাই, রোজাদার অবস্থায় এই মাসটাকে আমি কাটাইতে চাই। বিশ্ব নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো পিছনের গুনাহ মাফ, গুনাহ মাফ, এরপরে আপনি এত ইবাদত করেন। বলতেছে আমি কি আল্লাহ তাআলার শুকর আদায় করব না? আল্লাহ তাআলা আমাকে বিশ্ব নবী বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওমা আরসাল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন নবী বানিয়েছেন, আমাকে সমস্ত মানুষের জন্য রহমত স্বরূপ বানিয়েছেন। আমি যে পর্যন্ত সুপারিশ না করব একটা নবী পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমি নবী যে পর্যন্ত হাউদে কাউসারের নিকট না যাইব, একটা মানুষ কখনো এক পেয়ালা পানি পান করার মতো সাহস পাবে না। বলেন সুবহানাল্লাহ। আমি যে পর্যন্ত হাসরের ময়দানে মাথা সেজদারত অবস্থায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ডাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সুপারিশ কর্মে আমি মানুষকে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন মানুষকে সুপারিশ করার মতো পাওয়ারফুল ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন। এই জন্য আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ আমিও তোমাদের মতো ইবাদতে অংশগ্রহণ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে মাফ করে দেন। এই রাত্রির করণীয় এবং বর্জনীয়। এই রাত্রির করণীয় হলো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা আকুলু হাযিল লায়ালি, আমি এই রাত্রিতে কোন দোয়া পড়ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি আমাকে, আপনি ইন্নাকা আফুব্বুন, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, আমাকে আপনি মাফ করে দেন। জীবনে যত গুনাহ করেছি এই গুনার কথা যদি কখনো ব্যক্তি স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ফেলে যখন আল্লাহর দরবারে ক্রন্দন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখের পানি ফেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ফোঁটা এক বিন্দু চোখের পানিটা তোমাকে জাহান্নামের আগুনকে হারাম করে দিতে পারেন, এই জন্য চোখের পানি আসে না। জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কান্না করো, ফাবকু, কান্না করো, যদি কান্নাও না আসে কান্নার ভান করো, তবু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি দুই ফোঁটা কান্নার ভান করে পানি ফেলাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গত কারণেই তোমার ওই দুই ফোঁটা পানির বিনিময় জাহান্নামের আগুনকে হারাম করে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রথম এই রাত্রির করণীয় হলো যে আমি পিছনে যত গুনাহ করেছি আল্লাহ আমাকে গুনাহগুলো মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা সঙ্গত কারণেই ঘোষণা করতেছেন, ইস্তাগফিরু, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তোমরা আমার নিকট ইস্তেগফার করো এবং ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষমা স্বরূপ পাবে। আমি আল্লাহ তাআলা তোমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে এক মুহূর্তের মধ্যে মাফ করে তোমাদেরকে কাওয়ালাদাতুম উম্মুহু, ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করলে যেমন তার কোনো গুনাহ থাকে না, এমন নিষ্পাপ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে করে দেব। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন গফির আল্লাহ গফির আল্লাহু কুল্লা উম্মাতিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উম্মতকে মাফ করে দেন, ইল্লা মুশাহিন আও মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা ঘোষণা করেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে। দুই নাম্বার হলো মুশাহিন, যারা মানুষের সাথে হিংসা বিদ্বেষ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হিংসা বিদ্বেষকারী এবং যারা মুশরিক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরকিয়াতে লিপ্ত হয়, শিরক করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষদেরকে কখনোই ক্ষমা ঘোষণা করেন না। বলেন নাউজুবিল্লাহ। মুশরিক, আমাদের কত প্রকার মুশরিক রয়েছে। মাজারে গিয়ে সেজদা করে, আছে না নাই? মাজারে যায়, ওই মৃত মানুষের নিকট সেজদায় রত অবস্থায় পড়ে থাকে এবং তার নিকট বিভিন্ন কিছু তলব করে, তাই যে আমার যদি সন্তান হয়, সন্তানের আশায় যে মাজারে গিয়ে পড়ে থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা ইসতানতা ফাস্তাইন বিল্লাহ, হাদিসে কুদসির ভিতরে, যখন তোমরা ফাসআলিল্লাহ, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যদি তোমরা কিছু চাইতে হয় আল্লাহর নিকট চাও, বলেন সুবহানাল্লাহ। ইযা ইসতানতা ফাস্তাইন বিল্লাহ, হে বান্দা, যখন তোমাদের সাহায্যের প্রয়োজন হয়, অসুস্থতা হয়, সুস্থতার প্রয়োজন হয়, ফাস্তাইন বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবে। ইযা ইস্তাজতা ফাস্তাইজ বিল্লাহ, যখন কোনো প্রার্থনা চাইতে হয় একমাত্র আল্লাহর নিকট চাইবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার কখনো খালি থাকে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোনো ব্যক্তি যদি মাজারে পূজা করে, মাজার সেজদা করে এবং গাছের উপরে সেজদা করে, সূর্যকে সেজদা করে, এই ব্যক্তিরা হলো মুশরিক, বলেন নাউজুবিল্লাহ। অথচ সমস্ত মানুষ যদি কোনো ব্যক্তি মনে করে যে আমরা মনে করি যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এটাকে যদি সে মনে করে যে আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না কিন্তু ইল্লাহ লাগে, এরকম ভাবে যদি কোনো ব্যক্তি পোষণ করে, আল্লাহর উপরে শিরকিয়াত করে ফেলে, এই ব্যক্তি মুশরিক, বলেন নাউজুবিল্লাহ। আরো অনেক প্রকার শিরকিয়াত আছে যে এইদিকে গেলে পারে অকল্যাণ হবে, সকালবেলায় যদি আমি বাকি দেই অকল্যাণ হবে দোকানের ভিতরে, এরকমও যদি কোনো ব্যক্তি এরকম আশা পোষণ করে, নিজের ব্যক্তিগত দোকানের ব্যাপারে যদি এরকম করে পোষণ করে যে সারাদিন যদি আমি সকালে বাকি দেই সারাদিন বাকি যাবে, এরকম যদি কোনো ব্যক্তি মুসলিম এরকম যদি তার অন্তরে এই পোষণ করে, এটাও একটা শিরকিয়াত, বলেন নাউজুবিল্লাহ। এরপরে এইদিকে যাত্রা করা যাবে না, দক্ষিণ দিকে যাত্রা করা যাবে না, ওইদিকে অকল্যাণ হবে, এটাও শিরকিয়াত, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমা কুদ্দিরা কুদ্দিরা সায়াকুন, যেটা আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি এটা হবেই। কোন ব্যক্তি যদি বলে যে আমি মৃত্যুবরণ করবো, ওই জমিনের ভিতরে যাব না, কিন্তু সঙ্গত কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ওখানেই তোমাকে নিয়ে যা মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন? যদি কোনো বলে আমি গাড়িতে চড়বো না, গাড়িতে অ্যাক্সিডেন্ট হব না, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট তোমার নসিবে থাকে ঘরের ভিতরে গাড়ি উঠে আসবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শিরকিয়াতের সাথে লিপ্ত থাকে, কবর পূজা মাজার পূজারীর সাথে লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, এরকম ভাবে কোনো ব্যক্তি যে দুনিয়ার ভিতরে যদি কোনো ব্যক্তি কুসংস্কার আর এই শিরকিয়াতে মধ্যে পোষণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী বললেন ওই ব্যক্তি মুশরিক হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা ঘোষণা করবেন না, বলেন নাউজুবিল্লাহ। আগুনকে বড় মনে করলো, এরপরে বিশাল কিছু দেখে সেটাকে সেখানে গিয়ে আতর, মোমবাতি, ধূপশালা জ্বালিয়ে দিল। বট গাছ, পুরানা বট গাছ, না জানি বট গাছের ভিতরে কি আছে, সেখানে যে এরকম আতশবাতি, মোমবাতি বিভিন্ন কিছু ওখানে জ্বালিয়ে দিল। এরকম যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই মুশরিককে আল্লাহ তাআলা মাফ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। এরকম অনেক মানুষ আছে বিভিন্ন দিক থেকে, আপনার যারা এটা করেছেন, অনেক মানুষ এখানেও আছে যারা এগুলো করেন। এখান থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করেন যে আল্লাহ আর জীবনে শিরক করবো না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন, কিন্তু ইল্লা ইশরাকা বিহি, আল্লাহর সাথে যারা শিরক করে তাদের গুনাহ মাফ করেন না, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য শিরক থেকে বেঁচে আছেন। অনেকেই মনে করেন যে চাকরিটা না থাকলে মনে হয় জীবন চলতো না, অনেকেই মনে করেন ব্যবসাটা না হলে আমার জীবন চলতো না। আল্লাহ তাআলা রেজেকের মালিক, আল্লাহ তাআলা কিভাবে রেজেক দেবে এটা হলো আল্লাহ তাআলার তকদিরের ব্যাপার। এই জন্য কোনো শিরকিয়াতের কথা আমাদের দ্বারা যেন না আসে। এরকম সন্তান হয় না মাজারে গিয়ে চুল কাটে দেব, মাজারে গরু দান করব, এরকম অনেক মানুষ বিভিন্ন কিছু করে। আপনি আল্লাহর নামে বলেন যে মসজিদ আমার যদি সন্তান হয় মসজিদটা করে দেব, এটা ভালো জিনিস করেন। মাজারে গরু নিয়ে দেবে ওরকম করব, বাবার নামে কোরবানি করব, এরকম আশা পোষণ করবেন না। মনে করে মনে করেন যে এটা শিরকিয়াতে যদি আপনি লিপ্ত হয়ে যান সমস্ত আমল আপনার জন্য বরবাদ হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো মুশাহিন, যারা মানুষের সাথে হিংসা বিদ্বেষী করে। বাড়ির পাশে একজন এক ভালো দেখলে তার ভালো সহ্য হয় না, একজনের জ্ঞান বেশি দেখলে সহ্য হয় না, একজনের বাড়ি গাড়ি সুন্দর দেখলে সহ্য হয় না, একজনের জায়গা বেশি দেখলে সহ্য হয় না। এরা হচ্ছে মুশাহিন, হিংসা বিদ্বেষকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুন না ইয়াকুলুল আমাল কামা ইয়াকুলুন নারুল হাতাব, যে হিংসা মানুষকে আমলগুলো এমন ভাবে খেয়ে ফেলে যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে, বলেন নাউজুবিল্লাহ। আপনি বনের ভিতরে আগুন ধরে দেন, বন জঙ্গলের ভিতরে আগুন ধরে দেন, এক মুহূর্তের ভিতরে বন পুড়ে সাপ। তদুপরি যদি কোনো ব্যক্তি হিংসা পোষণ করে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত আমলকে বরবাদ করে দিবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য এই রাত্রিতে হিংসা এবং শিরকিয়াত ব্যতীত সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বলেন সুবহানাল্লাহ। আর একটা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ছয় ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করবেন না, বলেন নাউযুবিল্লাহ। ছয় শ্রেণীর ব্যক্তি। এক নম্বরে মুশরিক গেছে, এরপরে মুশাহিন গেছে, দ্বিতীয় নাম্বার হলো মুদমিনুল খামার, যারা মদ অধিক অংশ সময় মদ পান করে, বলেন নাউযুবিল্লাহ। উকুকুল ওয়ালিদাইন, পিতামাতাকে, পিতামাতার অবাধ্য সন্তান। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পিতামাতার পদতলেই হলো সন্তানের জান্নাত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর নিকট একজন সাহাবী আসলেন এবং জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম ভালোবাসা এবং আচরণ কার সাথে করব, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মার সাথে। লোকটি কিছু দূর যাওয়ার পরে আবার ফিরে আসলেন, আবার বললেন, মা হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম আচরণ আমি কার সাথে করব? ওই লোকটিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার মার সাথে, বলেন সুবহানাল্লাহ। আবার লোকটি চলে গেল, আবার আসলেন, বললেন, মা হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি কার সাথে ভালো আচরণ করব? আল্লাহ নবী সঙ্গত কারণে তৃতীয়বার বললেন, তোমার মার, বলেন সুবহানাল্লাহ। চতুর্থবার যখন লোকটি চলে গেলেন, তিনি আবার চলে আসলেন, এসে বলতে, মা হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম আচরণ আমি কার সাথে করব, সবচাইতে ভালো মহাব্বত আর ভালোবাসা ইহসান কার সাথে করব? আল্লাহ রাব্বুল আলামিনের ওই সাহাবী বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আবুকা, তোমার বাবার সাথে। তিনবার মার কথা বললেন, একবার বাবার কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে মায়ের পাওয়ার সবচাইতে বেশি হওয়ার কারণ হলো দশ মাস দশ দিন পর্যন্ত মা এই পেটে ধারণ করেছিল, এরপরে শীতের রাত্রিতে পেশাব করে দিয়েছেন, পেশাব নিয়ে আপনাকে নিয়ে শুয়ে আছিল, এরপরে আপনার দুধ পানের ব্যবস্থা করে দিয়েছিল মায়ের বুক থেকে। আল্লাহ রাব্বুল আলামিন মাকে যত জ্বালিয়েছেন বাবাকে অত জ্বালান নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মায়ের হকটা হচ্ছে তিনবার, বলেন সুবহানাল্লাহ। বাবার হকটা হলো একবার, কিন্তু দুইজনকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমানভাবে মর্যাদা দান করেছেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গত কারণেই মায়ের পদতলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখেছেন, বলে সুবহানাল্লাহ। বলতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুমা জান্নাতুকা নারুকা, পিতা মাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে এটা তোমার জন্য জান্নাত হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। ওয়া নারুকা, যদি পিতা মাতা তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত, বলেন নাউযুবিল্লাহ। রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, ওয়াসুক্তুর রব্বি সুখতুল ওয়ালিদাইন, সঙ্গত কারণেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার রব ওই কারণেই খুশি হয়ে যায়, পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার রব তোমার প্রতি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তোমার গুনাহকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়াসুক্তুল ওয়ালিদাইন সুক্তুর রব্বি সুক্তুল ওয়ালিদাইন, পিতামাতা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপরে গজব নাজিল হতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য এই রাত্রিতে যারা পিতামাতার সাথে অবদ্ধ আচরণ করি, আমরা পিতামাতাকে গালি দেই, এমনও সন্তান আছে পিতামাতাকে ধাক্কা মেরে ফেলে দেই, পিতামাতাকে আঘাত করা হয়, পিতামাতার কথা মতে না জেনে বিভিন্ন কার্য কার্যাবলী আমরা করে থাকি। এদিক থেকে পিতামাতার নিকট ক্ষমা চান। পিতামাতাকে না জানিয়ে আমরা অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করে বিবাহ করে, এই প্রত্যেকটা যেই কারণে পিতামাতা অসন্তুষ্ট হয়, প্রত্যেকটা কারণ যদি আপনার ভিতরে থেকে থাকে, পিতামাতার নিকট মাপ চান। পিতামাতা যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা মাফ করে বলে সুবহানাল্লাহ। এজন্য যে সন্তানগুলো পিতামাতার অবদ্ধভাবে প্রেম প্রীতি ভালোবাসা, আজকে যে ভালোবাসা দিবসে গিয়ে ভালোবাসা করো, এরপরে ভালোবাসা দিবসে ফুল দিতে যাও, পিতামাতা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, এটা যদি হয়ে যায় তুমি গুনাহগার হয়ে জাহান্নামী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। থার্টি ফার্স্ট নাইট, বিভিন্ন নাইট পালন করো, ভালোবাসা দিবস করো, প্রত্যেকটা মুসলমানদের ভালোবাসা হবে পিতামাতার সাথে প্রত্যেকটা ওক্তে খাবার সময় প্রত্যেকটা মুহূর্তে মানুষের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে নজরে অসাদ, হাসি মুখে আপনার স্ত্রীর দিকে তাকান, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দান করে। বলে সুবহানাল্লাহ। মার দিকে তাকান, হজের কবুল হজের সওয়াব দান করবে। এই জন্য মহাব্বত ভালোবাসা প্রত্যেকটা মুসলমানদের প্রতিটি মুহূর্ত। তাবাসসুমুলি আখিকা সাদকা, একজন মুসলমানের সাথে হাসি মুখে ভালোবাসার নিয়তে কথা বলেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিন সদকারে জারিয়ার সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। দান করলেন মুখ বেজার করে, ওর চাইতে আপনি যদি হাসি মুখে কথা বলে বান্দাকে যদি দূর করে দেন, এটা সবচাইতে সদকা বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আর মুখ বেজার করে একজনে কোটি টাকা দিলেও আপনার এটা দানে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য হাসি মুখ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসুমুলি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সাথে বোনের সাথে হাসি মুখে কথা বলো, এটা তোমার জন্য সদকায়ে জারিয়া হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য থেকে আমরা বেঁচে থাকবো। এরপরে দ্বিতীয় কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা। লা ইয়াদখুলুল জান্নাতু কাতিউন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জান্নাতে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে না যারা তাদের নিজ আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে। বলেন নাউজুবিল্লাহ। ফুফু জমিন নেগে আসলে আর ভাইপুত দেখতে পারে না, আবার বোনেরা জমিন নেগে আসলে ভাই আর বোনকে দেখতে পারে না। এরকম স্বভাব যার মধ্যে আছে, মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সঙ্গত কারণে বোন যদি আপনাকে মাফ না করে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিতে মাফ করে না। বলেন নাউজুবিল্লাহ।
বোনের হককে বুঝিয়ে দেন যতটুকু পারেন। বোনকে যদি বলেন যে বোন তোমার বিশ ডিসিমাল পাইবা, দশ ডিসিমাল দিলাম, আমার সলপাল আছে এরকমই আছে, আল্লাহর কসম খেতে কোনো বোন আপনাকে বাধা দেবে না, নিষেধ করবে না। কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করে বোন যেন বাড়িতে না আসে, বোন যেন আমার সামনে না আসে, বোন যেন জমির জন্য না আসে, বিভিন্ন হুমকি দেন, বোনকে মারতে যান, এরকম হুমকি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হক রেখেছেন, যার কারণে তার প্রাপ্য হককে বুঝিয়ে দেন। বান্দার হককে যদি নষ্ট করেন, সারাদিন চিল্লা আর এরকম ভাবে সেজদা দিয়ে পড়ে থাকলেও আল্লাহ তাআলা মাফ করেন না, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বোনকে ডাক দেন, বোন বিশ ডিসিমাল পাইবে, তিরিশ ডিসিমাল, আমার চার পাঁচটা সলপাল, কারণ তুমি তো স্বামীর অংশ পেয়েছো, যতটুকু পারো দিয়ে দাও। আল্লাহর কসম কে বলতে বোন আপনাকে হাসি মুখে আপনাকে দশ ডিসিমালও যদি দেয়, তারপরে আপনার জন্য সন্তোষ শুকরিয়া আদায় করা, কারণ তার হককে আপনাকে দিয়ে, বলেন সুবহান। কিন্তু আমরা বোনের সাথে নিয়ে নিতেও জানি না, এবং বোনের সাথে হাসি মুখে কোনোদিন কথাও বলি না, এবং তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইও না। এরকম মানুষ যারা আছেন, আল্লাহর কাছে তওবা করেন, বোনের কাছে মাপ চান যে বোন তোমার সম্পদ তুমি বুঝিয়ে নাও। দেখবেন আপনার বোন আপনার উপরে সন্তুষ্ট হয়ে বাইকবে। বোনেরা ভাইকে যে পরিমাণ ভালোবাসে, ওই সম্পদ নেবে না, কিছু সম্পদ আপনি যদি নিজে ইচ্ছায় দেবেন, এটা সে সন্তুষ্ট চিত্তে আপনার নিকট দোয়া করবে এবং আপনার বাড়িতে যাতায়াত করবে, আপনাকে দোয়া করে যে সম্পদ দিয়ে যাবে, ওই সম্পদটা তোমার জন্য বর্ধিত সম্পদ হবে, এর মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন, বলেন সুবহানাল্লাহ। আর বোনকে ফাঁকি দিলেন, ভাইকে ফাঁকি দিলেন, এরকম ভাবে মানুষের সম্পদকে লুণ্ঠন করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সম্পদের কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলা, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, বলেন নাউজুবিল্লাহ। ভাই পুত্র আছেন, ফুফুর সম্পদকে বুঝিয়ে দেন। এরপরে ভাতিজারা যারা চাচা আছেন, ভাতিজার সম্পদ বুঝিয়ে দেন। ইতিমদের যাদের সম্পদ রয়েছে তাদের সম্পদকে বুঝিয়ে দেন। আল্লাহ তাআলা আপনাকে অল্প সম্পদের মধ্যে বরকত দান করবেন, বারাকা দান করবেন। এটা আমরা করি না, হককে নষ্ট করি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় সম্পদের কারণে। দেখবেন রিক্সা চালকের সাথে কোনো বোনের সাথে বিভেদ নাই, কারণ ওর জমি দুই তিন ডিসিমাল, এ বোন মনে করে দুই ডিসিমাল জমির জন্য আর কি যাব, বাইকে সে লিখে দিয়ে যায়। কিন্তু যার সম্পদ প্রাচুর্যতা আছে, এদের সাথে ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন, কারণ সম্পদ আছে যার, পেরেশানি তার বেশি। এজন্য পেরেশানি যদি আল্লাহর হককে, কোরআনকে যদি কেউ অবলম্বন করত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নিসফু হাজ্জুল উনসাইন, যে পুরুষের যে দুই ভাগ পাবে, নারী এক ভাগ পাবে, এক ভাগে যদি আপনি তাকে যথাযথ বুঝিয়ে দিতেন, দেখতেন তার মধ্যে থেকে আপনাকে দিয়ে দিত। কিন্তু এটাও আমরা নিতে জানি না। বোনদের সাথে সম্পর্ক নষ্ট করবেন না, আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান, সবাই বলে আমিন। যারা সুন্নাত পায় না সুন্নাত পান না ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।